আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, তোমরা যখন কোরবানির পশু পছন্দ করতে যাবে তো দেখ তার চোখ দৃষ্টিশক্তি ভালো আছে কিনা, তার সে হাঁটাহাঁটি করার জন্য সে ভালো করে তার পাগুলো ভালো আছে কিনা, শরীরে কোনো দুর্বলতা আছে কিনা, এ সব কিছু দেখে শুনে হৃষ্টপুষ্ট একটা ভালো পশু ক্রয় করবে। কারণ হাদিসে বলছে তোমার এই কোরবানির জন্তু কাল কিয়ামতের দিন তোমার ফুল সেরাতের বাহন হবে। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি যদি ভালো পশু ক্রয় করেন এই নিয়তে যে আমার ফুল সেরাত, অর্থাৎ আমার সেরাত যেটার উপরে যে আমি পার হব সেটার বাহন হবে আমার এই পশু, তাই দেখে শুনে সযত্নে যদি এই পশুটি ক্রয় করেন এবং আনার পরে খুব যত্ন সহকারে রাখেন, এটা হবে আপনার জন্য সওয়াব, আপনাকে আখিরাতের দিকে এগিয়ে দিবে। আর যদি এই মন মানসিকতা না থাকে, বরং আমার এই সেক্টরে, আমার এই সমাজে, আমার এই মহল্লায় আরও দশজনের চাইতে আমার গরুটা যেন বেশি দামি হয়, সবাই দেখলে যেন বলে অমুক সাহেবের গরুটা অনেক দামি, তাহলে সেটা হবে কিছু মানুষের বাহবা, এছাড়া আর কিছুই আল্লাহর কাছে পাওয়া যাবে না। এ তাই আমরা আমাদের নিয়তকে শুদ্ধ করার চেষ্টা করব। সম্মানিত ভাইয়েরা, কোরবানির পশু অনেকে আগ থেকেই কিনেন। এটার উদ্দেশ্য হইতে হবে এই যে কোরবানির পশুর সাথে আমার একটু সম্পর্ক হয়ে গেলে একটা আন্তরিকতা তৈরি হবে। যেরকম ইব্রাহিম আলাইহিস সালাম আপন সন্তানকে কোরবানি দেওয়ার সময় এত বেশি আন্তরিকতা ছিল, তারপরেও দিতে প্রস্তুত ছিলেন। তাই পশুর সাথে মালিকের একটু আন্তরিকতা হওয়া উচিত। সেই হিসেবে অনেকে আগে নিয়ে আসেন, আলহামদুলিল্লাহ ভালো কথা। আর যদি অন্য কোনো নিয়তে যেন আমি বাড়ির সামনে বেঁধে রাখবো আর মানুষ পথচারীরা যাবে আর দেখবে, তাহলে সেটা ঠিক হবে না, সেটা হবে শিরক, সেটা হবে রিয়া। আর যখন এই গরু আমরা আগে কিনবো তাহলে ভালো কথা, কিন্তু এই গরু দিয়ে আমার রাস্তাঘাট আশপাশে তার মলমূত্র দিয়ে অপরিষ্কার করা যাবে না। খুবই দুঃখের সহিত বলছি, আমাদেরই এই সেক্টরের যে কোনো এক জায়গায় আমি দেখেছি গত বছরও একটা মাদ্রাসার সামনে একটা মাঠ আছে, ঈদগাহ মাঠ, যেখানে নামাজ পড়া হয় ঈদের নামাজ, সেই জায়গায় স্থানীয় লোকেরা গরু মহিষ কিনে এমনভাবে বেঁধে রেখেছে যে মাঠের কোনো আদবেই রক্ষা করা হচ্ছে না। এটা ঠিক না। যদি এমন কোনো পরিবেশ না থাকে তাহলে আমরা কোরবানির আগের দিন কিনব, তাহলে অন্তত পক্ষে পরিবেশ দূষিত করা যে এক অন্যায় অপরাধ, সেটা থেকে আমরা বাঁচতে পারবো। মহতারাম সম্মানিত ভাইয়েরা, কিছু জরুরি মাসআলা আপনারা জানেন, সামনে আমাদের সামনে আইয়ামে তাশরিকের আমল আসতেছে। নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ সালাতের পরে একবার করে তাকবীর পড়তে হবে ওয়াজিব হিসেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর আমাদের অত্র এলাকায় নয় তারিখ শুরু হবে আগামী শুক্রবার।
সেই হিসেবে আগামী শুক্রবার ফজর থেকে নিয়ে পরবর্তী তেরো তারিখ মঙ্গলবার আসর পর্যন্ত এই তাকবীরের আমল করতে হবে। প্রত্যেক বালেগ পুরুষ এবং মহিলা, পুরুষগণ আওয়াজ করে পড়বেন আর মহিলারা আওয়াজ ছাড়াই পড়বেন। আমরা গত সপ্তাহে বলেছিলাম জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত নফল সিয়ামের কথা। তবে জিলহজ মাসের নয় তারিখের সিয়ামের আলাদা বৈশিষ্ট্য আসছে। মুসলিম শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জিলহজ মাসের নয় তারিখ, যেটাকে অন্য শব্দ দিয়ে বলছেন সিয়ামু ইয়াউমি আরাফা, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক বৎসর আগ এবং এক বৎসরের পরের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আপনারা অনেকেই হ্যাঁ কনফিউশনে আছেন যে সেই তারিখটি কবে হবে। আমাদের অত্র এলাকায় জিলহজ মাসের নয় তারিখ আগামী শুক্রবার। যারা নয় তারিখের সিয়াম রাখবেন আগামী শুক্রবারে রাখতে পারেন, আর যদি আরও রাখতে চান তাহলে বৃহস্পতিবার সহ রাখেন, বৃহস্পতি শুক্র। কারণ বৃহস্পতিবারে সাপ্তাহিক সোমবার এবং বৃহস্পতিবার এমনিতেই রোজা রাখার কথা হাদিসে আসছে, সুন্নত। আর যদি কেউ বলেন যে না আমি সৌদি আরবের সাথে মিলিয়ে ইয়ৌমে আরাফার দিন রাখবো, তাহলে সেই ইয়ৌমে আরাফা হলো বৃহস্পতিবার, আপনি রাখেন। আমরা জোরালোভাবে এটা করেন কিংবা এটা করেন একটাও বলবো না, আপনি আপনার বিবেক অনুযায়ী যেটা করবেন করেন। তবে সৌদি আরবের গ্রান্ড মুফতিও এই ফতোয়া দিয়ে থাকেন যে প্রত্যেক দেশের মুসলিমগণ নিজ নিজ দেশের তারিখ অনুযায়ী নয় তারিখের সিয়াম পালন করবে। এটা সৌদি আরবের গ্র্যান্ড মুফতি যিনি, তিনিও এই কথাটা বলেন। সেই হিসাবে যদি কেউ বলেন তাহলে হুজুর আমি একটা রোজা রাখবো, বেশি রাখতে পারবো না, তাহলে আগামী শুক্রবার একটা রাখেন। আর কেউ যদি বলেন যে হুজুর আমি চেষ্টা করবো দুটি রোজা রাখতে, তাহলে আপনি বৃহস্পতি শুক্রবারে রাখেন। এই নিয়ে আর আমরা কখনো কাদা ছোটাছুটি করব না, আর বেশি সময় আমরা এই ব্যাপারে দেওয়ার চেষ্টা করব না। সম্মানিত ভাইয়েরা, আমরা অনেকেই কোরবানি দিয়ে থাকি, একটা শব্দ বেশি ভুল উচ্চারণ করি যে আমার আমার নামে কোরবানি, বাবার নামে কোরবানি, মৃত ব্যক্তির নামে কোরবানি। আসলে এখানে নামে হবে না, হবে অমুকের পক্ষ থেকে কোরবানি। কারণ কার নামে কোরবানি হবে? আল্লাহর নামে। তা আমরা এটা আস্তে আস্তে চেঞ্জ করব। কোরবানি হবে আল্লাহর নামে, আমার বাবার পক্ষ থেকে। অনেকেই প্রশ্ন করেন, হুজুর মৃত বাবার নামে কোরবানি? না, মৃত বাবার পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কি না? হ্যাঁ যাবে। তাহলে মৃত বাবার পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে। অনেক সমাজে একান্নভুক্ত পরিবার আছে, একসাথে থাকে, বাবা আছেন, মা আছেন, বড় বড় তিন সন্তান আছেন, তিন সন্তান তিনজনেই উপার্জন করেন, কেউ দেশে থাকেন, কেউ বিদেশে থাকেন। কারণ সন্তানেরা বলে মনে করে বাবা মা আছে ওনারাই কোরবানি দেখ, এক একজন পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে তিনজনে দেড় লাখ টাকা দিল, মা বাবা কোরবানি দিলেন, বাস কোরবানি দিয়েছেন, হয়ে গেছে। এই জায়গায় বড় ভুল হচ্ছে। ভুলটা কি? এখানে প্রথমত যে তিন সন্তান পঞ্চাশ হাজার টাকা করে টাকা দিয়েছেন, ওনাদের উপরে কোরবানি ওয়াজিব ছিল, কিন্তু ওনাদের না, এখানে ওনাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে না, শুধু মা বাবার পক্ষ থেকে দেওয়া হচ্ছে। বরং একটা গরুতে যেহেতু সাতটা শরিক দেয়া যায়, সেই হিসাবে এখানে যে তিন সন্তান ওনারা তিনজনের পক্ষ থেকে, মা বাবার পক্ষ থেকে হলো পাঁচ, আরও দুটি অপশন থাকে। তাই এগুলো হলো কিছু খেয়ালের অভাব, ইচ্ছার অভাব। এই ইচ্ছাটা না করার কারণে ওই তিন সন্তান তারা পঞ্চাশ হাজার টাকা করে দিয়েও তাদের ওয়াজিবটা আদায় হলো না। হ্যাঁ, তারা সওয়াব পাবেন, তারা মা বাবাকে টাকা গিফট করছেন, তাদের পক্ষ থেকে কোরবানি হয়ে গেছে, কিন্তু ওই তিন সন্তানের পক্ষ থেকে ওয়াজিব আদায় হলো না। এজন্য এই বিষয়গুলো কোনো একজন বিজ্ঞ আলেমের সামনে গিয়ে তার সাথে পরামর্শ করে জিনিসগুলো আমাদের জেনে নিতে হবে, অন্যথায় ওয়াজিব তরকের গুনাহ থেকে যাবে। তো পরিশেষে বলছি, মৃত ব্যক্তি যারা আত্মীয় স্বজন, তাদের পক্ষ থেকেও আপনি চাইলে নফল কোরবানি দিতে পারবেন। কোরবানিকে চার ভাগে ভাগ করা হয়েছে। এক হলো কোরবানি ওয়াজিব, যেটা আমাদের এই জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত। আরেকটি হলো নফল কোরবানি, যে কোনো সময় আপনি কোরবানি দিতে পারেন। আরেকটি হলো মান্নতের কোরবানি, এটাও ওয়াজিব। মান্নতের কেউ যদি কোরবানি দেন, অর্থাৎ আল্লাহ আমার অমুক কাজটা যদি সমাধান হয় আমি একটা খাসি কোরবানি দেব, একটা গরু কোরবানি দেব, ওই মান্নতের কোরবানির গোশত নিজেও খেতে পারবেন না, নিজের ধনী আত্মীয় স্বজনেরাও খেতে পারবে না। আরেকটি হলো ওসিয়তের কোরবানি। বাবা মৃত্যুর আগে আপনাকে ওসিয়ত করে গেছে, সন্তান বাবা দেখো আমি তো সব কিছু তোমাদের জন্য রেখে যাচ্ছি, একটা কাজ করতে ভুলবে না, সেটা হলো যতদিন পারো প্রত্যেক বছর আমার পক্ষ থেকে কোরবানি দিবে। আসলে যদি বাবা ওই পরিমাণ সম্পদ রেখে যান, তখন আপনার জন্য কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে বাবার পক্ষ থেকে, মৃত বাবার পক্ষ থেকে। তখন ওই ওসিয়তের কোরবানির গোশত আপনি নিজেও খেতে পারবেন না, আপনার ধনী আত্মীয় স্বজন কেউ খেতে পারবেন না, সম্পূর্ণ মিসকিনদের মধ্যে বন্টন করে দিতে হবে। এছাড়া আমরা যেটা স্বাভাবিক জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখে নিজের পক্ষ থেকে যে কোরবানি দিয়ে থাকি, এই কোরবানির গোশত নিজেও খেতে পারবেন, অপরকেও খাওয়াইতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। নফল কোরবানি নিজেও খেতে পারবেন, অপরকেও খাওয়াইতে পারবেন, ধনী গরিব সবাইকে খাওয়াইতে পারবেন। তবে শুধুমাত্র মান্নাত এবং ওসিয়তের কোরবানির ক্ষেত্রে এই কোরবানির গোশত যিনি দিবেন তিনি এবং তার আত্মীয় স্বজনরা খেতে পারবে না। সম্মানিত ভাইয়ারা, আমরা ইনশাআল্লাহ আমাদের কোরবানির আগে আরও একটি জুমা পাবো আগামী শুক্রবার, কারণ শনিবারে কোরবানি, সেই হিসেবে আমাদের আরও কিছু প্রয়োজনীয় মাসালা যেগুলো বলা দরকার আমরা আগামী শুক্রবার ইনশাআল্লাহ বলবো। তো আজকে এই পর্যায়ে আমরা শেষ করছি। এই হজ এবং কোরবানি এখানে ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত, যার উদ্দেশ্য হলো যে তাওহীদে বিশ্বাসী শিরিককে নিজের অন্তর থেকে বিলীন করে দেওয়া এবং এখলাসের সহিত কাজ করা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই হজ এবং কোরবানির যে শিক্ষা, যে মেসেজ, এটা গ্রহণ করে একত্বভাবে বিশ্বাসী হয়ে প্রতিটি কাজ একনিষ্ঠতার সহিত আল্লাহর জন্য করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করেননি সুন্নাত আদায় করেন।